হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, এখন 5টা মতো বাজে। তো মশারির ভেতরেই বসে আছি। তো সকালবেলা আর কি আয়ুষ ঘুম ভাঙিয়ে দিয়েছে আমাদের দুজনের। তো তাই ভাবলাম আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করি। তো এই যে দেখো আয়ুষ এখন খেলা করছে।
গুড মর্নিং বাবু, গুড মর্নিং করে দাও সবাইকে, বলো গুড মর্নিং গাইস। তো এই যে আমরা ঘুম থেকে উঠেছি, এই যে আমার ছেলে গুড মর্নিং বলছে সকলকে।
ও খুব সকাল সকাল ঘুম থেকে উঠে যায়, তো ও বাড়িতেও সকাল সকাল উঠে যেত, কোনো দিন তো ভোরবেলাতে উঠে যেত। তো ও উঠে গেছে, সাথে আমাদের দুজনকেও আর কি ঘুম থেকে উঠিয়ে দিয়েছে। আর কেমন কথা বলার চেষ্টা করছিল দেখতেই পেলে তোমরা। তো এমনই করে ভোরবেলায় উঠে, তাহলে কি আর ঘুম হয় বলো? তো চলো এখন উঠে পড়ি। আর ওদিকে বাবা ছেলে আবার ঘুমিয়ে পড়েছে মনে হয়, আর আমি উঠে এই যে ব্রাশ করছি। আর মাসি মা সবাই উঠে পড়েছে, সকলে চাও খাওয়া হয়ে গেছে, কিন্তু আমি এই যে এখন ব্রাশ করছি। তো এখন 6টা মতো বাজে। তো ব্রাশ ট্রাশ করে আবার চলে এসেছিলাম ঘরে, যেহেতু ওরা দুজন কি করছে সেটাই দেখতে। তো তারপরে জানলাটা একটু খুলে দিলাম, কারণ যে পরিমাণ গরম পড়ছে। তো বাইরের ওয়েদার দেখো, এখন সকাল 6টা মতো বাজে, আর বাইরের ওয়েদার দেখে মনে হচ্ছে 10টা বেজে গেছে, মানে সকাল 6টার সময়তেই রোদ উঠে গেছে। তো এই যে ফ্রেশ ট্রেশ হয়ে তো তারপরে আমি এখন যাব বাইরে, যেহেতু এদিকে দুজনে পড়ে পড়ে ঘুমোচ্ছে, তো যাই মাকে কিছু কাজের একটু হেল্প করে নিই। তো এই যে এখন দেখো গরমের সময় যেহেতু সকালে পাখাটা একটু জোরে ঘুরছে, তো সেই কারণের জন্য চাদর মুড়ি দিয়ে ওদিকে বাবা ঘুমোচ্ছে, আর এদিকে ছেলেও ক্যাথা মুড়ি দিয়ে ঘুমোচ্ছে। তো ঘুম থেকে দুজনেই উঠে গেছে। তো তারপরে আমি আর কি বিছানাটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর প্রচণ্ড মশা, মানে আগে তো মশারি টাঙাতাম না, কিন্তু এখন আয়ুষের জন্য মশারি টাঙাতেই হবে, যেহেতু ওকে যদি একটা মশাই খেয়ে নেয় বুঝতেই পারছো। তো সেই কারণের জন্য এখন মশারি টাঙিয়েই ঘুমাই। তো ছোটো বাচ্চা থাকলে অবশ্যই মশারি টাঙিয়ে ঘুমানোটা উচিত, কারণ পুরো রাত অল আউট দেওয়াটা ঠিক না ছোটো বাচ্চাদের পক্ষে। তো সেই কারণের জন্যই মশারিটা টাঙাই। তো এই যে বিছানা এখন পরিষ্কার করছি, আর ওদিকে মা এখন রান্নাবান্না করছে, আর মাসি দুই মাসি আছে। তো সেই কারণের জন্য আমি ভাবলাম যাই আমি ঘরটা একটুখানি গুছিয়ে নিই।
যেহেতু অনেক জামা কাপড় হয়ে গেছে তো সেগুলো আর কি আলমারির মধ্যে ঢোকাতে হবে। আর আজকে যেহেতু মাসিরা আছে তো আয়ুষ এখন মাসির কোলে আছে, তাই ভাবলাম কাজগুলো করে নিই। আর পরের দিন থেকে তো মাসিরাও বাড়ি চলে যাবে, ওর বাবা, জ্যাঠা, দাদু, দিনের বেলাতে তো সেভাবে কাউকে পাওয়াই যাবে না, তো সেই জন্য আমারও কাজ করতে একটু অসুবিধাই হবে, তাই ভাবলাম আজকে সব কিছু করে নিই। তো এদিকে সাজগোজগুলো গুছিয়ে নিই, জামা কাপড়গুলো আলমারিতে ঢুকিয়ে নিই। তারপর এই যে বিকেলবেলা, তো দুপুরে আর ভিডিও করতে পারিনি, আয়ুষকে নিয়ে একটুখানি ব্যস্ত ছিলাম। তো বিকেলবেলায় দেখতেই পাচ্ছ বাবা এখন ছেলেকে ঘোরাতে নিয়ে এসছে ছাদে, আর আমি নিচেই ছিলাম, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর আয়ুষও ঘুমোচ্ছিল আমার সাথে। তো কখনও উঠে পড়েছে, তারপর ওর পাপার সাথে ঘুরতেও চলে এসছে ছাদে। তো বিকেলটা খুব সুন্দর, বিকেলের ওয়েদারটাও খুব সুন্দর। তো চারিদিকটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর আমি বাড়ি ছিলাম না, তার মধ্যে দেখছি এখানে একটা বাড়ি হয়ে গেছে, এই পাশের বাড়িটা অনেকটা কমপ্লিট হয়ে গেছে, তো অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে আর কি। তো ছাদে এই যে এখন ঘোরাঘুরি করছিলাম। আর এখন মা দুই মাসি নেই, মা আর দুই মাসি মিলে গেছে আমার মামা শ্বশুরের বাড়ি, মানে এখানে আমার মামা শ্বশুরের বাড়ি পাশেই, তো সেখানে আর কি গিয়েছে। তো আমি যখন ঘুমোচ্ছিলাম তখন ওনারা গিয়েছে, তো তখন আমাকে বলল যে আমি গেলাম, তো আমি বললাম ঠিক আছে যাও। তো সেই মতো বুঝতেও পারিনি, ঘুমের মধ্যে ছিলাম। যাই হোক আমরা তিনজনই এখন বাড়িতে ছিলাম। আর আয়ুষ যেহেতু একটু কান্নাকাটি করছিলো বিকেলবেলায়, কারণ জানো তো ওই বাড়িতে বিকেলবেলায় ঘুরে ঘুরে বেড়াতো, তো সেই মতো তো এই বাড়িতে আর বিকেলবেলা অত ঘুরতে পারছে না, তো সেই জন্য একটু কান্নাকাটিটা করছে। তাই ভাবলাম যাই আয়ুষকে ছাদ থেকে আর কি ঘুরিয়ে নিয়ে আসি। তো ও বাড়িতে দেখতে পারতে যে মামি নিয়ে যেত, কাকি নিয়ে যেত, সকলে মিলে ঘোরাতে নিয়ে যেত, তো এখানে তো আর সেটা হচ্ছে না ওর। ছাদ থেকে আমরা আবার নিচেও চলে এসেছিলাম ঘুরতে। তো নিচে এসেই দেখছি মামি এসেছে, মানে এটা হচ্ছে আমার ছোটো মামি শাশুড়ি, আর মারা গেছে বড় মামি শাশুড়ির বাড়িতে। তো মামি এসেছে, তো মামি এসে আয়ুষকে কোলে নিয়েছে। তো এই যে যেহেতু মামি ওর ঠাম্মি হচ্ছে, তো ঠাম্মির কোলে গিয়ে দেখো কি করছে। আর এই যে ওর বাবা গেছিলো বল খেলতে, তো আমি বারণ করেছিলাম যেহেতু বাড়িতে কেউ নেই, ও যদি কান্নাকাটিটা একটু বেশি করে তো ওকে তো একটু ধরতে হবে, ওই জন্য বললাম যেতে হবে না। তারপরেও ও চলে গেছিলো, তো দেখছি বল না খেলে চলে এসেছে। আর এই দিকে দেখো, এইদিকে মামি আর মৈনাক। তো এইদিকে এই যে আমাদের বাড়িটাকে একটুখানি দেখে নাও, বাড়িটা অনেক দিন পর পুরোটা দেখছি আমি, যেহেতু অনেক দিন পর আসলাম, তারপর আজকে বাইরে এসেছি, বাইরে এসে চারিদিকটা দেখছিলাম, অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। তারপরে যে রোহিণী এসে আমাকে বলছে যে আন্টি ওকে একটুখানি দাও না আমাকে কোলে, আমি বললাম ঠিক আছে তুমি নাও। তো ও নিয়েছে, আর ওর কোলে গিয়ে না একটু পরেই কাঁদতে লেগেছে, যেহেতু ছোটো বাচ্চার কোল তো ওই জন্য মনে হয় খুব একটা ওর ভালো লাগেনি। তো অনেক দিন পর এই যে ফুচকা, তো বুঝতেই পারছো ফুচকা তো আর খেতে দেবে না, যেহেতু এখন ফুচকা খাওয়া যাবে না। তো অনেকটা বায়না করার পর তারপরে চুরমুর আনতে গেছিলো, তো মাকেই পাঠিয়েছিলাম চুরমুর আনতে। এই যে মা চুরমুর নিতে এসেছে, চুরমুরটাও যেন খেতে দিচ্ছে না, তো এত ইচ্ছে করছিল না, তো আমাকে তো বকাবকি করছে খেতে হবে না, খেলে আয়ুষের প্রবলেম হবে। তো তারপরে একটুখানি আর কি খেয়েছিলাম।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো।